আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাইনুহু ওয়া নাস্তাগফিরুহু। সমস্ত প্রশংসা, সমস্ত তারিফ সেই মহান আল্লাহ তাবারক তাআলার জন্য, যে আল্লাহ তাবারক তাআলা চন্দ্র সূর্য বানাইছে, আকাশ বানাইছে, এত গরম যে আল্লাহ দিল, ওই আল্লাহর প্রতি আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা জুমারান হাত্তা ইযা জাউহা ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম রাসূলুম মিনকুম ইয়াতলুনা আলাইকুম আয়াতি রাব্বিকুম ওয়া ইউনজিরুনাকুম লিকাআ ইয়াউমিকুম হাযা ক্বালু বালা ওয়ালাকিন হাক্কাত কালিমাতুল আযাবি আলাল কাফিরিন। আমার সম্মানীয় মায়েরা, আমার সম্মানীয় বন্ধুরা, আমার ভিডিও যখন শুনবা বাজানগণ, প্রথমে থেকে শেষ পর্যন্ত শুনতে হবে। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিও শুনবা। যদি তোমাদের ভালো লাগিয়ে থাকে, যদি তোমরা কোরআনকে বিশ্বাস করো, হাদিসকে বিশ্বাস করো, আসামের আমির হামজাকে বিশ্বাস করো, ভারতের আমির হামজাকে বিশ্বাস করো, বিশ্বর আমির হামজাকে বিশ্বাস করো, গোয়ালপাড়া ডিস্ট্রিক্টের আমির হামজাকে বিশ্বাস করো, তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়িও, আমার নবী বলতাছে, আবু হুরায়রা রে রাদিয়াল্লাহু তাআলা আনহু, আয় আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তুমি জানিয়া রাখো, তোমাদের বাড়ির নিকট যদি একটা পানির নহর থাকে, একটা পানির খাল থাকে, ওই খালের মধ্যে যদি তোমরা পাঁচবার গোসল করো, তোমাদের শরীরের মধ্যে কি কোনো ময়লা থাকতে পারে? আবু হুরায়রা বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সোনার নবী গো, যদি আমাদের বাড়ি নিকটে গো নবী একটা পানির নহর থাকে, ওই খালের মধ্যে যদি আমরা পাঁচবার গোসল করি গো নবী, আমাদের শরীরের মধ্যে কোনো ময়লা থাকতে পারে না। আমার নবী বলল, আবু হুরায়রা রে রাদিয়াল্লাহু তাআলা আনহু, তুমি জানিয়া রাখো, যেমন পাঁচবার গোসল করলেন ওই শরীরের মধ্যে কোনো ময়লা থাকতে পারে না, ওই মতনই পাঁচ ওয়াক্ত বাইন্দা নামাজ পড়লে তার কোনো গুনাহ থাকতে পারে না। আমার সম্মানীয় ভাইয়েরা, আমার মায়েরা, তোমরা জানিয়া রাখো, বিশ্ব জমিনে আসামে, ভারতবর্ষে, বাংলাদেশে, চীন দেশে, বিশ্বের কোনায় কোনায় এত গরম পড়ে গেছে বন্ধু, মানুষে বেহুশ হয়ে পড়ে যাইতাছে। অনেক জায়গায় শোনা যায় ফ্যানও কুলায় না। এই যে ফ্যান ঘুরতাছে বন্ধুরে, ফ্যানে কোনো কিছুই করতে পারে না, লাইন শক্তি হয়ে গেছে, লাইনের উপর আমার আল্লাহ শক্তি খাটাইছে, এই লাইন দেয় আরে বন্ধু ফ্যানও কুলাইতেছে না, এত গরম পড়ে গেছে। আমাদের মা ও চাচারা বলিয়া গেছে, আসিল আশ্বিন যারে করে শিরশির। আশ্বিন মাসে কত যার কিছু কিছু যার পড়িয়া যায়, কিন্তু দেখা যাচ্ছে আল্লাহর গজব শুরু হয়ে গেছে আসামে। মায়েরা যেমনই শোনায় যে আশ্বিন মাসে এত গরম পড়িয়া যায়, এত গজব আল্লাহ দিছে, তাও কেন তোমরা নামাজটা পড়ো না? তাও কেন আল্লাহকে বিশ্বাস করো না, কোরআনকে বিশ্বাস করো না, হাদিসকে বিশ্বাস করো না, পরকালকে বিশ্বাস করো না? ঘাইমা যেমন স্বস্তি হয়ে গেছে, যেই জায়গায় যাইবা শুনিবা জানে গো এত গরম পড়ে গেছে আর সহ্য হইতেছে না, এত গজব আল্লাহ দিছে, তাও কেউ নামাজটা পড়ো না। আমার আল্লাহ কোরআনের মধ্যে বলতো, ও বিশ্বের মানুষ, তোমার নামাজ পড়িয়ে পড়িয়ে আল্লাহকে সাহায্য চাও, আল্লাহ তোমাদেরকে সাহায্য করবে, সহায় করবে। আমার বন্ধুরা, আমার মায়ের যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারো, এই আসামে বিশ্বর জমিনে কোনো অশান্তি থাকতে পারে না। আসামে আমি বসবাস করতেছি, আসামে কোনো কষ্ট থাকতে পারে না, বিশ্বর জমিনে কোনো কষ্ট থাকতে পারে না। বন্ধু, তোরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, তোমাদের কষ্ট এই গরম দূর হয়ে যাবে। সুবহানাল্লাহ। রে কথা ভালো বাসি তোমায় আগানু মদিনা, জগতে নাই তোমার তুলনা, হাইরে জগতে নাই তোমার তুলনা। এত গরম দিলা গো আল্লাহ, এত গজব দিছাও আসামে, মানুষকে আল্লাহ শান্তি করো, মানুষকে আল্লাহ শান্তি করো, এই না আসামের বুকেতে জগতে নাই তোমার তুলনায়। আমার বন্ধুরা, এখন একটা কথা মনে করে রাখো, আমি আসামের বলতেছি, এত গরম তোমরা সহ্য করতে পারো না। যখন মাটির পাত্তালে যাইবা বাজান গো, তোমরা কেমন করে সহ্য করবা? মাটির পাত্তালে ফেরেশতা জিজ্ঞাসা করতেছে, ও বান্দারে, ও মা দিনুকা ও মা রব্বুকা ও মা নাবিকা, বিশ্ব জমে তোমরা কত দুনিয়া দুনিয়া করেছিলা, কত মাছ মাংস খাইছাও, দই দুধ খাইছাও, কত ভালো মন্দ খাইছাও, স্বামী স্ত্রী আমোদ আহ্লাদ করছাও, কত মহাব্বত করছাও রে বন্ধু রে বান্দা, ও মা রব্বুকা, তোমার সৃষ্টিকর্তা কে ছিল? আজকে কবরের মধ্যে উত্তর দাও, জবাব দাও, তোমার প্রতিপালক কে ছিল? কবরের মধ্যে জবাব দাও। আর একটা প্রশ্ন করো বন্ধু, আমি আসামির আমি হামজা বলতাছি, ফেরেশতা প্রশ্ন করে, আমার দিনুকা, তোমার ধর্মের নাম কি ছিল? আজকে উত্তর দাও কবরের মধ্যে একলা একলা, কারণ তোমার সঙ্গে কেউ থাকবে না। মায়েরা শোনো, আর একটা প্রশ্ন করে বন্ধুরে, ফেরেশতা প্রশ্ন করতে বন্ধুরে, ও বান্দা, ও মা নাবিকা, তোমার নবী কে ছিল? বন্ধুরে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারো, তুমি তিনটা প্রশ্ন অ্যান্সার দিতে পারবা। সুবহানাল্লাহ। আমার বন্ধুরা, আমার মায়েরা, এত গরম জীবনে কোনো দিন দেখো নাই। হাসরের ময়দানে বেলাটা মাথার উপরে আসিয়া যাবে, মানুষ গাইমা যাইমা অস্থির হয়ে যাবে। ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে দুধ খিলাই মায়ে, দুধ যে খিলাইব তাও ভুইলা যাবে, কারো প্রতি কোনো দয়া মায়া থাকবে না। আজকে দুনিয়ার মধ্যে ছোট্ট ছোট্ট বাচ্চারা আছে, মায়ের চুমা খায়, বাবাই চুমা খায়, এত দয়া মায়া মহব্বত করতে আছে। হাসরের ময়দানে, কিয়ামতের ময়দানে কারো প্রতি কোনো দয়া মায়া থাকবে না। ইয়া নফসি ইয়া নফসি, আল্লাহ তুমি আমাকে বাঁচাও।
আমার বন্ধুরা, আমার মায়ের, আমি আসামের Amir Hamja বলতাছি, বন্ধু মায়েরা, তোমরা স্বামীর কলজায় দুঃখ দিও না। স্বামী কত কষ্ট করে খিলায় ভাত খাওয়া তেল সাবান দিতেছে। স্বামী এই দরিদ্র গরিব মানুষ, ওই চাইল আনতে টাকা পায় না, তেল সাবান কত কিছু নাকতাছে, কত তো তরকারি নাকতাছে, দিন দিন তরকারির মূল্য বাইরে গেছে, আদার মূল্য বাইরে গেছে, কত কিছু মূল্য বাইরে গেছে। স্বামী কত কষ্ট করে আইনা খিলায়, স্বামীর কলজায় দুঃখ দিও না। স্বামী যা আদেশ করেন তুমি মাইনা মাইনা চলবা। স্বামী যে বেলা ও ছায়া যায় না দে কাপড় চোপড় তাই পরিধান করবা। স্বামীর কলজায় তুমি আঘাত দুঃখ দিও না। মায়েরা শোনো, যদি তুমি স্বামীর কলজায় দুঃখ দিছাও, আল্লাহর কলজায় দুঃখ দেওয়া হবে। আমার বন্ধুরা, আমার মায়েরা, আমার ভাইয়েরা, আমি যুবক ভাইরা যারা বিবাহ শাদী করেছ, তোমার নতুন স্ত্রী নতুন বিবি ঘরের মধ্যে আছে, চার দোকানে তুমি গেছো, আর এক পেট তুমি খাইছাও, এত খাওয়া খাইছাও তোমার পেটটা নষ্ট হয়ে গেছে খাইতে খাইতে, এত খাওয়া খাইছাও তোমার স্ত্রী শুকায়া রয়েছে। তার জন্য একটা মিষ্টি পকেটে করে রায়তা আদা যখন হয়ে যায়, পোলান যেন জানে না, চুপ করে তোমার স্ত্রীকে মিষ্টি না খাইতে দাও। সুবহানাল্লাহ, তোমার স্ত্রী তোমার অর্ধ অঙ্গী, তুমি জানিয়া রাখিও। আমার বন্ধুরা, আমার মায়েরা, পিতা মাতার কথা আমি কিছু বলতাছি। আমার আল্লাহ কোরআনের মধ্যে বলিয়া দিল, বিশ্বর মানুষ তোমরা জানিয়া রাখো, রব্বি রিহামহুমা কামা রব্বায়ানি সগীরা। বান্দারে, তোমার পিতা মাতা কত বড় মানুষ, কিন্তু তোমরা জানো না পিতা মাতা কত কষ্ট করিয়া মায়ের যখন সন্তানকে গর্ভে ধারণ করিয়া রাখে, কত কষ্ট করিয়া নড়াচড়া করে। বন্ধুরে, আমার মায়েরা শোনো, বন্ধুরে তোমরা শোনো, মায়ের যখন গর্ভে সন্তান রাখে খালাস করে, কত কষ্ট হইয়া যায়, দুনিয়ার কোনো খেয়াল হুঁশ জ্ঞান থাকে না। মায়ের যে এত কষ্ট করেছে, কত দুধ খিলাইছে, সেই মায়ের ধাক্কা দিয়ে কথা বলিও না, জাকি দিয়ে কথা বলিও না, পিতা মাতাকে রাগ করিয়া কথা বলিও না। পিতা মাতাকে ভাত কাপড় তেল সাবান দিতে হবে। যে পিতা মাতা কষ্ট করে তোমারে খিলাইছে, ওই পিতা মাতার পদতলে জান্নাত আছে। আমার নবী বলতেছেন, আমার নবী কয় সাহাবারে, তোমরা পিতা মাতারে কষ্ট দিও না। আমার বন্ধুরা, আমার মায়েরা, আর আমি Assam Amir Hamja বলতাছি, তোমার মায়ের পা তলে জান্নাত, তোমার বাবার পা তলে জান্নাত।